নমস্কার বন্ধুরা, নিরাজের রকমারি ভ্লগের তরফ থেকে আমি নিবেদিতা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরস্বতী পুজো অনেকদিন কেটে গেছে, আমি এই ভিডিওটা করে এনেছিলাম কিন্তু আজও দেওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম কিছু শিল্পীকে তার শিল্প সত্তাটাকে যদি না তুলে ধরি এটা আমার জন্য অন্যায় হবে। এখানে কিছু শিশুরা তাদের শিল্পটাকে তুলে ধরেছে কিছু আর্টের মাধ্যমে। আর এটা ছিল শিলিগুড়ি বয়েজ হাই স্কুল, আর সেই স্কুলে ছোট ছোট শিশুরা কিছু আর্ট করে প্রদর্শনী করেছিল। হঠাৎ করে সেই কথাটা মাথায় আসলো এবং আমি শুরু করে দিলাম শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের সরস্বতী পুজোর ভ্লগটা। আসলে সরস্বতী পুজো দেখাবো দেখানোটা যতটা না উদ্দেশ্য ছিল তার থেকে বেশি উদ্দেশ্য ছিল আমার এই ছোট ছোট শিশুদের শিশুরা যে আর্ট করেছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। এই বয়েজ হাই স্কুলে আমার ছেলেও একদিন পড়াশোনা করেছে, আজ সে প্রাক্তন। তাই তার সেই স্কুলে আরও কত মেধাবী ছাত্রছাত্রী আছে সেটাই দেখানোর জন্য ভ্লগটা করা। এই দেখুন, এখানে বুদ্ধদেবের একটা মূর্তি দেখতে পাচ্ছেন, কি অসাধারণ করে এঁকেছেন উনি। তার নাম হচ্ছে দেবজিৎ সাহা। এরপর যে সরস্বতীর মূর্তিটা আপনারা দেখছেন সেটা এঁকেছে সুপ্রতীক বিশ্বাস, ক্লাস সেভেনের ছাত্র। দেখুন কি অসাধারণ তাদের হাতের শিল্প। আর এনার নামটা আমি ঠিক পড়তে পারিনি। এরপর যার ছবি আমরা দেখব তিনি হলেন আমাদের সবার পরিচিত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণান। দেখুন কি অসাধারণ এঁকেছে। এরপর আমরা আসি সরস্বতী পুজো, যেহেতু সেহেতু সরস্বতী পুজোর ছবি এঁকেছেন একজন। ওনার নামটা ভ্লগে ঠিকমতো বোঝা যাচ্ছে না, তাই আমি দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। এরপর যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সন্তান কোলে মায়ের ছবি, এই ছবিটা এঁকেছে প্রজ্ঞান সাহা, ক্লাস সেভেনের ছাত্র, রোল নং ওয়ান। এরপর আমরা আবারও সরস্বতী ঠাকুরের ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটা যিনি এঁকেছেন তার নাম হচ্ছে বিশ্বরূপ, ক্লাস সিক্সের ছাত্র। আর এরপর আমরা আসছি একটা ছবিতে। এই ছবিটির শিল্পী আমার জানা নেই, তাই বলতে পারলাম না। তারপর আমরা আসব একটা বৃদ্ধ লোকের ছবি। প্রতিটা কপালের ভাঁজ, মুখের সাইডের ভাঁজ সব কিছু যেন পরিষ্কার তুলে ধরেছে, অসাধারণ। এরপর আসলাম বুদ্ধদেবের মূর্তি।
এই ছবিটা রাহুল নামে একজন শিল্পীর আঁকা। ছবির প্রশংসা করলে কম হয়, এত সুন্দর সব ছবিগুলো, তাই জন্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই ছবিগুলোকে। এটা পৃথিবীর ছবি, এর শিল্পীকেও আমি ঠিক জানি না বা লেখা নেই। এখানে একটা সাউথের ছবি দেওয়া আছে মনে হচ্ছে আমার, কিন্তু অসাধারণ। এরপর একজন নৃত্যশিল্পীকে তুলে ধরা হয়েছে। সে নৃত্যশিল্পী নাচের ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। আমি এতক্ষণ যে ছবিগুলো দেখালাম সেগুলো হয়তো একটু তাড়াহুড়ো করে দেখানো হয়েছে, সেজন্য আমি দুবার করে এই ছবিগুলোই আবার অনুরোধ করব আপনারা একটু দেখুন। এই যে ছোট ছোট শিশুরা আর বড় অনেকে এঁকেছে, যাদের অনেক নাম আমি পড়তে পারিনি বা বলতে পারিনি, দয়া করে আমার ভিডিওটা যদি আপনারা দেখেন, যদি কোনো নাম মেয়ে বলাতে ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করবেন। আপনারা আমার ইনবক্সকে আমাকে মেসেজ করবেন যে যদি কোনো ভুল হয় তাহলে আপনারা সেই সঠিক নামটা একটু জানাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল আমার। আমি চেয়েছি আপনাদের মতন এই মহান শিল্পীদের এই ছোট ছোট কাজগুলোকে তুলে ধরার জন্য। আমার কাছে তো আপনারা সত্যিই মহান। এত সুন্দর ছবি এত শিশু বয়সে যদি কোনো বাচ্চা আঁকতে পারে তাহলে সে বড় হলে কত বড় শিল্পী হবে, আমাদের দেশের গৌরব, আমাদের দশের গৌরব হয়ে উঠবে। বিদেশে আমাদের দেশের ছবি যাবে এবং সেখানে আমাদের দেশের কত নাম হবে। এই শিল্পীদের বাঁচিয়ে রাখুন, ভালোবাসুন, উৎসাহ দিন। আপনাদের সকলের কাছে এই অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট ভ্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আর শেয়ার করে আমার পাশে থাকবেন। এইভাবেই নতুন নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসব, আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব সামনের দিকে। চলুন বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে এই ছবিগুলো একটু ভালো করে দেখে নিন। কিছু কিছু নাম আমি এখানে তুলে ধরেছি যেগুলো আমি বুঝতে পেরেছি, প্রতিটা নামই আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কিছু নাম বুঝতে পারিনি, তাই সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। সেই নামগুলো হয়তো বুঝতে পারিনি বা বলতে পারিনি, যতটা বুঝেছি বা বুঝতে পেরেছি সেটুকু দেওয়ার চেষ্টা করেছি।
আপনারা হয়তো সকলে সেই সরস্বতী পুজোয় স্কুলে উপস্থিত হতে পারেননি, হয়তো সবাই এই সুন্দর সুন্দর ছোট ছোট শিল্পীদের শিল্পকে দেখতে পারেননি। তাদের জন্যেই রইল আমার এই ভ্লগ। তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই আমি এই ভ্লগটা করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।